একটা সন্তানকে নিয়ে কেউ যদি কোনো খারাপ কথা বলে, মায়ের কেমন লাগতে পারে বুঝতে পারছিস তো? বুঝতে পারছিস? আজকে 9 মাস 10 দিন গর্ভে রেখে নর্মাল ডেলিভারি করিয়ে পৃথিবী ফেটে যাওয়ার মতো চিৎকার জন্ম দেওয়ার সময়, সেই সন্তান যদি মায়ের কাছে আশা নিয়ে নোংরা থেকে নোংরাতম কথা বলে, তখন কেমন লাগে? বুকের মধ্যে ফাটে না? বুকের মধ্যে ফাটে না, তাই না? আমরা মানুষ না, আমরা রোবট। আমাদের সন্তানকে নিয়ে কেউ কিছু বললে আমাদের লাগবে না, আমাদের লাগবে না, কিন্তু অন্যের পালিত সন্তানকে নিয়ে কেউ যদি কোনো কথা বলে, বড্ড লাগে, বড্ড গায়ে লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। একটু ঘুম ঘুম মতো এসেছিল, ওই জন্য গলাটা একটু কেমন ধরে গেল। আজকে শুটকির ব্লগ চ্যানেলের ওর একটা বক্তব্য শুনলাম। কমেন্ট আমি পড়বো না, কারণ কাউকে কষ্ট দেওয়া কমেন্ট পড়তে ভাল লাগে না, কিন্তু বলবো সেটা নিয়ে কথা। কারণ এক ভদ্রলোক, ভদ্রমহিলা মনে হয়, সে এই পশুপ্রেমী এবং পশুদের ক্যারেক্টারকে অ্যানালাইসিস করে, বিশ্লেষণ করে, সেটা নিয়ে ভাবে এবং সেটা বিশ্লেষণ করে জানায়। সে জানিয়েছে যে শেরু নাকি শুটকির প্রতি কৃতজ্ঞ, সে নাকি তাকে সহ্য করে, একটাই কারণ, সে তাকে তিনবার খেতে দেয়, তার প্রতি নাকি কোনো ভালোবাসা নেই। কিন্তু যখন ওই শেরুর বাবা, পালিত বাবা যখন বাড়িতে আসে, সে নাকি আনন্দে আত্মহারা হয়ে যায়, সে নাকি বারবার লেজ নাড়ে, তার সঙ্গে বন্ডিংটা নাকি 100% সঠিক, কিন্তু এর প্রতি নাকি শেরুর ভালোবাসা নেই, শুধু আছে কৃতজ্ঞতা স্বীকার। এটা শুনে খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। ভদ্র যে বলেছে সে কিন্তু এমন কিছু খারাপ কথা বলেনি, কারণ পশুরা তাকে তাদের যত যত্ন করা হোক, যত কিছুই খেতে দেয়া হোক, তাদের যে মুখের আওয়াজ, যে ভাষা তার, সেটা কিন্তু তারা কান দিয়ে শুনতে পায়। মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে যেমন মানুষের বাচ্চারও কষ্ট হয়, তেমনি পশুদের সঙ্গে খারাপ ব্যবহার করলেও যতই তুমি ভালো মন্দ খেতে দাও, মন ভরে না, তার প্রতি তার কিন্তু একটা ভেতর থেকে বিরক্তিবোধ আসে। আজকে আমার বাড়ি যদি কেউ কোনো অতিথি আসে, আমি তাকে ভালো মন্দ খেতে দিয়ে 10টা কথা শোনালাম, তার কেমন লাগবে? ভালো লাগবে? তাকে যদি বলে, এই তুমি আমার বাড়ি খেয়ে গেলে কোনোদিন ভুলবা না, আমি কিন্তু এত ভালো ভালো খাবার দিলাম, তোমার জন্য আমি এত কষ্ট করি, তুমি যেন আমাকে খারাপ বলো না, এইসব কথা শুনলে যে যা খেয়েছে না, হয়তো সে ক্ষুধার্ত ছিল, তার হয়তো খাবারটা তার কাছে সেই পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি মনে হয়েছে, সে কিন্তু খাবারটা খেয়েছে, খেয়ে তার আত্মায় তৃপ্তি হয়েছে।
তার জীবন সংশয় হয়েছিল, সে হয়তো খাবারটা খেয়ে বাঁচতে পেরেছে, তার শরীর ক্লান্ত থেকে আস্তে আস্তে দুর্বলতা কেটে যাচ্ছে। কিন্তু ওইরকম কথা শুনে তার না মনে হচ্ছিল, মনে হবে তার গলায় আঙুল দিয়ে খাবারটা বের করে দিই, কিন্তু পারছে না, কারণ ওই খাবারটা না হলে সে বাঁচত না। কৃতজ্ঞতা বোধে মাথা নত করে চলে যাবে। ঠিক শেরুর অবস্থা হয়েছে তাই। শেরুর সঙ্গে ভালোবেসে তুই কথা বলিস, তার মধ্যে তোর আওয়াজটা দেখিস কি খারাপ। যেমন বরের কথা বলিস, একবারে কথা শোনে না বলে ঝাঁঝি মেরে কথা বলিস। অ্যাকচুয়ালি তুই মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারিস না। যে নিজের সন্তান ভাবে তাকে মানুষ করছে, তার সঙ্গে যদি খ্যাক খ্যাক করে এবং তার বহির প্রকাশ, যারা ডগলাভার, যারা তাদের চরিত্র বিশ্লেষণ করে, তারা যখন বুঝে গেছে তুই যতই ঢাকিস, হাত জোর করে বলছিস তারকে, তুমি আর যাই করো, আমার সন্তানকে নিয়ে কোনো কথা বলো না। এবার যদি আমি বলি, ওই সন্তানটা কিন্তু তুই জন্ম দিসনি, পয়সা দিয়ে কিনে এনেছিস, তার প্রতি কেমন মায়া? অনেক, তাই না? আমাদের থেকে বেশি, আমরা যারা জন্ম দিয়েছি আমাদের থেকে বেশি। হ্যাঁ, তুই বলবি হ্যাঁ জন্ম না দিলেও মা হওয়া যায়। আমি জানি শেরুকে তুই প্রাণের অধিক ভালোবাসিস, তোর ভালোবাসাটা তুই কর্কশতায় ঢেকে দিস, তুই বুঝতে দিস না। আমি জানি তুই শেরুর জন্য সব কিছু করতে পারিস, দুবার তাড়িয়ে দিতে গিয়েও তাড়াতে পারিসনি, তাড়িয়ে দিতে চেয়েছিলি, কারণ ওটা তুই পয়সা দিয়ে বাজার থেকে কিনে এনেছিস। যদি ওইটাকে জন্ম দিতিস না, কোনোদিন মনেও ভাবতিস না যে তাকে আমি তাড়িয়ে দেবো, আমার প্রবলেমের জন্য তাকে সরিয়ে দেবো। আজকে আমার মেয়ে বিপদে পড়েছে, আমি তাকে উদ্ধার করে আমার কাছে এনে রেখেছি, সেটা নিয়ে তুই রোজ রোজ খিল্লি করিস, আমার কষ্ট হয় না? আমি ওর মা তো, আমি তোকে বাজার থেকে কিনে আনিনি, আমি ওকে 9 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি। আমার বড় মেয়ের যখন 5 বছর বয়স, তখনও আমার পেটে এসেছে। তার মানে কতটা ডিফারেন্সে এসেছে। নর্মাল ডেলিভারি প্রচণ্ড কষ্ট হয়, ডেলিভারি করে বাড়িতে এসে 7 দিন পর থেকে নিজের কাজ নিজে করে নিতে হয়েছে, কারণ আমার শাশুড়ি বাইরে থাকতেন। মায়ের কাছে 11 দিন ছিলাম, 11 দিনের পরেই নিয়ে এসেছে। ওই মেয়েকে ছোটোবেলা থেকে মানুষ করেছি, তারপরে বড় মেয়েটা ছিল, বড় মেয়েটা কিছুদিন বাপের বাড়িতে ছিল ওই ছোটো মেয়েটার জন্য। তা আমার কষ্ট হয় না আমার মেয়েকে নিয়ে বললে? আমার মেয়েকে নিয়ে বললে আমার কষ্ট হয় না? সে তো তোকে নিয়ে কোনোদিন বলতে আসেনি। অনেক রাগের বসে এখন দুটো একটা সাইড থেকে কথা বলে। কেন বলে? তোকে ঘেন্না করে, কারণ তার সাথে তো তোর কোনো শত্রুতা ছিল না, কোনোদিন ছিল না। আমি তোকে নিয়ে ভিডিও করি, ভিডিও টু ভিডিও করি, কই আমি তো কোনোদিন আগে থেকে তোর বাড়ির কাউকে নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু তুই না, তুই আমার পরিবারে যে কটা মানুষ আছে প্রত্যেককে নিয়ে কথা বলেছিস। তারপরে তো আমি বলবোই না। এবার ইদানিং তুই আবার শুরু করেছিস, আবার শুরু করেছিস। তাহলে বাজার থেকে যেটা কিনে আনলি সেটার প্রতি তোর এত দরদ, তুই হাত জোড় করে তাকে অনুরোধ করছিস যে একে নিয়ে কিছু বলো না। তাহলে আমাদের কি করা উচিত?
আমাদের কি করা উচিত? তোর কাছেও তো আমি অনুরোধ করেছিলাম যে তোরা আর যাই করিস, আমার ছোট মেয়েটাকে এইভাবে করিস না। এমনি তার জীবনে কষ্ট, সে ঘুরে দাঁড়াতে চাইছে, বারবার তাকে তুই হেনস্থা করিস, আমার কষ্ট হয় না? আমার লাগে না? তুই আমাকে যা খুশি বল। আজকে তোর খুব কষ্ট হচ্ছে বাজার থেকে কিনে আনা জন্তুটার জন্য। আজকে তাহলে আমি যাকে পেট ফেড়ে বের করেছি তাকে তুই কষ্ট দিলে আমার কোথায় লাগে? আমার মনে হয় না তোকে একদম নখ মুখ দিয়ে ছিঁড়ে খাই, তোকে আমি ঘেন্না করি, ঘেন্না। তুই সত্যি কথা আমি তোকে বলি, তুই মা হোসনি তো বুঝবি কি করে? সত্যি তুই পেট ফেড়ে জন্ম দিসনি বলে তুই সেই বুঝবি না। তুই সন্তানদের নিয়ে যখন বলিস, কার সন্তান নিয়ে তুই বলিসনি বলতো? তোকে পরে বলেছে সবাই, তোর সন্তানহীনতা নিয়ে পরে বলেছে। তুই কার সন্তান নিয়ে তুই বলিসনি বলতো? ওই যে আয়ুষ্মিতা, একটু বাচ্চা মেয়ে, দাঁড়া একটুখানি, সরি বন্ধুরা। আজকে আয়ুষ্মিতা কণিকা উজ্জ্বলের সন্তান, তুই তো ওই জায়গাটাকে না সুরক্ষিত রাখতে পারতিস। তার সন্তানটা যেভাবেই হোক সে তো কণিকার সন্তান, উজ্জ্বলকে বাবা ডাকে, এই জায়গাটা তুই ছেড়ে দিতে পারতিস। তোর সঙ্গে আমার দ্বন্দ্বটা ওই সন্তান নিয়েই। তুই আজকে বড় বড় লেকচার মারছিস, তাই না? তুই কার সন্তানকে ছেড়েছিস? কার সন্তানকে ছেড়ে কথা বলেছিস তুই? আজকে সোমনাথের সুগার হয়েছে, সেটা নিয়েও তুই আজকে এত ভালোবাসিস তোর সন্তানকে, তাহলে দুই দুইবার তাকে তাড়ানোর প্ল্যান কেন করেছিলি? চারিদিক থেকে আওয়াজ উঠেছিল, থেমে গিয়েছিলি। তুই ভালোবাসিস, কিন্তু ভালোবাসার থেকেও তোর দেখানোটা বেশি আছে, যেটা মানুষ বোঝে। আজকে নিজের পালিত সন্তানকে কেউ একটু কিছু বলে দিয়েছে, অমনি তোর কষ্টে তুই হাত জোর করে চোখে জল কাঁদো কাঁদো করছিস। আমার জায়গায় নিজেকে বসিয়ে দেখ, আমার জায়গায় নিজেকে বসিয়ে দেখ। তুই যখন বলিস আমার মেয়েকে, আমারও কষ্ট হয়, আমার মনে হয় তোকে ছিঁড়ে ফিরে ফেলি, কিন্তু দেখ তবুও শালীনতা রেখে কিন্তু তোর সঙ্গে কথা বলি। তুই শালীনতা রাখতে পারিস? আমাকে বুড়ি বলিস, আমার এই 54 প্লাস বয়স, 55 বছর বয়স আমার, তুই আমাকে বুড়ি বলিস, আমার কিন্তু তাতে কষ্ট হয় না। তুই আমার রস দেখেছিস, আমার কষ দেখেছিস, কত কিছু দেখেছিস। নোংরা কথা ছাড়া তুই কোনো দিন আমাকে নিয়ে ভালো কথা বলেছিস? ভালো কথা বলেছিস? আজকে তুই আমার সঙ্গে সাল্টে নিয়ে ব্যাপারটা বলেছিলি যে আমি নাকি তোর সঙ্গে মিটমাট করে নেবো, তুই আভাস দিয়েছিলিস। ঘেন্না করি আমি তোকে, তোকে আমি ঘেন্না করি। তুই যদি আমাকে ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করতি, আমি তোকে ঘেন্না করতাম না। আমার বড় জামাই যে এক কাপ চা খায় না, তাকে তুই মাতাল বলেছিস, তাকে তুই নেশাখোর বলেছিস। আমি তখন উল্টে তোর বরকে বলেছি, ছেড়ে দেবো কেন আমি? আমি তো সেই ইয়ে নাই, মানে কি বলে, গান্ধীজি নই যে আমাকে কেউ এক চাপ্পড় মারলে আমি আর এক চাপ্পড়ের জন্য গাল পেতে দেবো না।
আমি নোংরা ভাষায় বলবো না, কিন্তু ছাড়বো না। আমার তো মুখ আছে, আমার মুখ আছে। তাহলে আচ্ছা, তোকে আজকে আমি একটু জিজ্ঞেস করব, ইপসিতাকে তুই নন্দাই নাঙ্গি বলিস, সত্যি সত্যি ইপসিতার কোনো ভিডিওতে আমরা কিন্তু দেখিনি ইপসিতা তার নন্দাইয়ের কোলে উঠে বসে আছে। ইপসিতার ওই ছোট সন্তানটা নাকি নন্দাইয়ের, এবং ইপসিতা যে ফ্ল্যাটটায় থাকে সেটা নাকি নন্দাই করে দিয়েছে। তা এর কোনোটাই কিন্তু ইপসিতা কোনো ভিডিওতে বলেনি কিংবা কোনো ভিডিওতে দেখিনি। আজকে তোকে বলছি, তোকে কি ব্যক্তিগত বলেছিল? আর ব্যক্তিগত যদি বলে থাকে সেটা তুই তোর মনে রাখতিস, তুই এসে আমাদের সবাইকে কেন বলছিস? যেমন আমার মেয়ের কথা তুই ব্যক্তিগত শুনে নিয়ে বলেছিস, তোকে শুধু বলেছিলাম দুটো কথা, সেটাকেই তুই অনেক কিছু করে নিয়ে বলছিস। তা তোকে আজ একটা ইপসিতার ব্যাপারে একটা কথা বলি। ইপসিতার ফ্ল্যাটটা যদি তার নন্দাই করে দিয়ে থাকে, যদি জানি না ওটা ইপসিতার নিজেরই ফ্ল্যাট, ইপসিতা তো তাই বলে, আগে নাকি থাকতো, যতদিন ওদের ফ্ল্যাটটা রেডি হয়নি, ডেলিভারি যতক্ষণ ওরা হাতে না পেয়েছে ততদিন নাকি থাকতো নন্দাইয়ের ফ্ল্যাটে। তো নন্দাই কে হয়? ননদের বর হয়। আর ননদ কে হয়? স্বামীর বোন। তার মানে স্বামীর মা বাবা ননদের মা বাবা কিন্তু একই। তাহলে তুই যে বাড়িটায় থাকিস সেটা তো শ্বশুর শাশুড়ির বাড়ি, তোর বরের মুরদ নেই কিন্তু ওই বাড়িটা করার, তোর বরের মুরদ নেই, তোর আছে কিন্তু তোকে করতে দেবে না ওই ভিটেতে, তোকে জমি কিনে বাড়ি করতে হবে। কি ফ্যাসাদে তুই পড়েছিস, তাই না? তা ওই বাড়িতে তোর ননদেরও ভাগ আছে, তোর ননদেরও ভাগ আছে কিন্তু ওই বাড়িতে। এবার তোর বর যদি, তোর বরকে যদি তোর শ্বশুর থাকতে না দেয়, অধিকার বলে থাকবি, অধিকার বলে থাকবি, তোকে তাড়াতে পারবে না। তুই না নিজে থেকে গেলে তাড়াতে পারবে না, কারণ বাবার সম্পত্তিতে সন্তানদের ভাগ থাকে। তাই দেখ, ওই গাছের একটা ডাল কাটার তোর অধিকার নেই। আর ইপসিতা এত ভালো মেয়ে যে তার ননদ তার নিজের ফ্ল্যাটটাকে তাকে থাকতে দিয়েছে। বুঝতে পারলি ইপসিতা কত ভালো, ননদকে কত ভালোবাসে। তাই ননদ নন্দাই দুজনে মিলে ওদের ফ্ল্যাটে ওদের থাকতে দিয়েছিল, থাকতে দিয়েছিল। ও ননদ এসছিল দেখেছি, ও ননদ এসছিল হায়দ্রাবাদে না কোথায় থাকে যেন, এসছিল দেখেছি, ননদ নন্দাই সবাই এসছিল, দেখেছি কত যত্ন করে, তাদের সঙ্গে কত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তার ব্লগ ভিডিও দেখিস গিয়ে। কিন্তু তোর তো একটাই ননদ, তোরও তো একটাই ননদ, কই সেই নন্দাই কিংবা ননদকে তোর বাড়িতে এক পাত খেতে দিতে তো দেখলাম না। জন্মদিনে গিয়েছিলাম তো, ভাগ্নে এসছিল, ভাগ্নি এসছিল, ননদ নন্দাই কিন্তু আসেনি, ননদ নন্দাই কিন্তু আসেনি। তা বলতে পারিস তার সঙ্গে তোর কি হয়েছে, কি হয়েছে একটু বলিস তো আমাদের। ইপসিতার ননদ নন্দাই এত ভালো, তাকে ফ্ল্যাট উপহার দিয়েছে, সেটা নিয়ে তুই খিল্লি করে বলছিস, তাহলে তোর ননদ নন্দাই তোকে কি দিয়েছে? তোর বাড়িতে তাই পাত পাততে আসে না।
চড় খেয়েছিলি কেন তার কাছে? তুই নিজে বলেছিস, আমরা বলিনি। তুই নিজে তাকে গালাগালি দিয়ে বলেছিস। মনে আছে সেই ব্লগ লাইভটা, ঐতিহাসিক লাইভ তোর জীবনে। সেদিন তুই অনেক কিছু বলে ফেলেছিস শ্বশুরবাড়ির। এখন খুঁজলে হয়তো লাইভটা কেউ পাবে না, সেটা হয়তো প্রাইভেট হয়ে গেছে। যাই হোক, তুই ধলি, কালু, ভুলু এদেরকে খাওয়ার জন্য আলাদা চাল কিনে এনেছিস, খুব ভালো কথা, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। কিছু অবলা জন্তুদের তুই খেতে দিচ্ছিস, এটা ভালো কথা, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু সন্দীপের বাবাও কিন্তু ওই রেশনের চালগুলো তুলে আনে, নিজেরাও খায়, মাঝে মাঝে ওদেরও খেতে দেয়। দেখেছি প্রত্যেক দিন সন্দীপের বাবা ওদের জন্য আলাদা হাঁড়িতে করে রান্না করে। তুই তো কোনোদিন সেটা বলিসনি, তুই ওটা দেখতিস না, ওটা দেখিসনি কোনোদিন। তুই কিন্তু বলিসনি ভাত হতে দেরি হলে মুড়ি খেতে দিয়েছিল, সেটা নিয়ে তুই অনেক খিল্লি করেছিলি। তা তুই কারোর ভালো কাজে অ্যাপ্রিসিয়েট করিস? করিস না, বরঞ্চ কেউ ভালো কাজ করলে তুই তার খিল্লি ওড়াস। তাহলে তুই কি করে চাস যে তোর ভালো কাজকে সবাই অ্যাপ্রিসিয়েট করবে? তুই কারোর ভালো কোনোদিন বলেছিস? বলিসনি। অথচ তুই বলিস যে তোকে যারা গাল দিয়েছে তারাও যদি তোর সামনে আসে, তোর সঙ্গে কথা বলে, তুই তাদের নাকি কি করবি? ক্ষমা করে দিবি। কে যায় তোর কাছে ক্ষমা চাইতে? কে যাবে? আমার সঙ্গে তোর দেখা হলে আমি তো মুখ ঘুরিয়ে চলে যাব। অন্তত তোকে জীবনে আমি ক্ষমা করতে পারবো না, আর যাকেই করি, আর যাকেই করি তোকে ক্ষমা করতে পারবো না। কারণ তুই আমার সঙ্গে যে বেইমানি করেছিস, যে বেইমানি করেছিস তুই আমার সঙ্গে, আমি জীবনে তোকে মিত্র ভাববো না সারা জীবন। মৃত্যুর পরেও যদি পেতনি হয়ে দুজনে দেখা হয় না, সেদিনও তোর সঙ্গে আমার শত্রুতা থাকবে। তবে হ্যাঁ, এটা বলতে পারবি না তোকে তোর জীবন নিয়ে, তোর চ্যানেল নিয়ে কোনো ক্ষতিকারক কোনো বিষয় আমি নেই তোর সঙ্গে, নেই আমি। কারোর কোনো ক্ষতি হোক আমি এটা চাই না। তবে তোর কিছু একটা হওয়া দরকার, কোনো দিকতে না দিকতে তোর একটা শাস্তি পাওয়া দরকার। তুই মানুষকে যেভাবে অপমান করেছিস, তোর এই ভালো ভালো কথা যারা শুনে অ্যাপ্রিসিয়েট করে তারা অ্যাকচুয়ালি বোকা, তারা তাদের মাথায় ঘিলু নেই। নইলে তোর এই মুখোশের পেছনে যে একটা কত নোংরা চরিত্র আছে, নোংরা বলতে তোর মুখের ভাষা, তুই নাকি নিজেকে সংশোধন করেছিস। এই ছুরি, বুড়ি বলবি আমি ছুরি বলবো। এই তোকে একজন বলেছে তোমাকে বুড়ি বলো, ও তো 50 বছরের বুড়ি, আমি জানি তোর 50 হয়নি, কিন্তু তোর মুখের এই অরিজিনাল চামড়া মামড়া দেখলে তোকে ওরকমই বয়স্ক মনে হয়, বুঝতে পারলি? শুধু রংটা ফর্সা হলে হয় না, তাও রংটা গায়ে রক্ত নেই তাই, গায়ে যখন রক্ত থাকে না, আর সত্যি গায়ের রং যাদের উজ্জ্বল, তুই উত্তম শ্যামবর্ণ বলিস কেন, উজ্জ্বল শ্যামবর্ণ। দেখ তোর সঞ্জয়ের সঙ্গে মিলমিশ হয়েছে, এটা নিয়ে আমার কোনো রকম কোনো বক্তব্য নেই।
কোনো রকম কোনো বক্তব্য নেই, কারণ সম্পূর্ণ এটা তোর আর সঞ্জয়ের ব্যাপার। তুই কার সঙ্গে মিশবি, তুই কার সঙ্গে মিশবি না, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার। তাহলে তুই মন্দিরাকে শত্রুতা করিস বলে আমি কেন মন্দিরের সাথে মিশবো না? সেখানে তোর জ্বালা হয় কেন? সেখানে তোর জ্বালা হয় কেন? মন্দিরাকে আমার সঙ্গে দেখলে তোর গার মধ্যে চিড়বিড় কেন করে? আমি মন্দিরার বাড়ি যাই, মন্দিরা আমার বাড়ি আসুক, তাতে তোর কি? তুই বলার কে? তুই বলার কে? আমি কি একবারও বলেছি তুই সঞ্জয়ের সঙ্গে কেন মিশলি, সঞ্জয় ভালো না বলেছি একবারও? সঞ্জয় তোকে এত কিছু বলেছে, যেমন সঞ্জয় বলেছে তুইও বলেছিস, তুইও কম বলিসনি, তুই কম বলিসনি, সঞ্জয়ও অতিরিক্ত বলেছে, তুইও বলেছিস। এবার তোরা যদি সেগুলো সব ভুলে গিয়ে তোরা মিশে থাকতে পারিস, আমার সমস্যাটা কোথায়? আমি সেই জন্য কিছু বলিনি আর বলবো না। কার সঙ্গে খেয়ে মিশবে, কার বাড়িকে যাবে, কার লাইভে কে উঠবে, সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এই জায়গাটা আমি হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু আমার ব্যাপারে তুই আসিস কেন? আমি মন্দিরার বাড়ি গেলাম লোটা কম্বল নিয়ে, তোর কি? আমি মন্দিরার জন্য ডেলিভারি লেডি হলাম, তোর কি? তোর কি? তোর কোনো সমস্যা আছে? সমস্যা আছে কোনো? থাকলে বলিস। আর তোর সমস্যা থাকলে আমার কি অসুবিধা? আমার তো কোনো সমস্যা নেই মন্দিরাকে নিয়ে। হ্যাঁ, মন্দিরা যখন খারাপ কাজ করেছে তাকে ধুনিয়ে দিয়েছি। আবার এখন মন্দিরা সংসার করছে। আর সোমনাথের কথা কি বললি? তোর কথায় বুঝালো যে সোমনাথ খারাপ কিছু হবে, সেটা তোমরা দেখে নিও। দেখ, তুই তোর মুখটা এত খারাপ না, তুই তোর অজান্তেই মানুষকে তুই অভিশাপ দিয়ে ফেলিস, অভিশাপ দিয়ে ফেলিস। আর সোমনাথ সুস্থ হবে, আমি জানি সোমনাথ সুস্থ হবে, মন্দিরা সোমনাথকে সুস্থ করে আনবেই। এখনই তার খাওয়া দাওয়ার মধ্যে অনেক পরিবর্তন এনে ফেলেছে মন্দিরা। সোমনাথের কি ভালো হবে, কি খেলে ভালো থাকবে, অনেকটাই সে ধরে ফেলেছে, আরও ধরবে। সোমনাথকে মন্দিরা খারাপ বাসে না, সোমনাথকে ছেড়ে সে থাকতেও পারে না, থাকতেও পারে না। তুই জানিস সেটা ভালো করে, তুই জানিস সোমনাথ মন্দিরাকে কতটা ভালোবাসে আর মন্দিরা সোমনাথকে কতটা ভালোবাসে। চোখের নেশা, নেশা ধরেছিল, আর সেই নেশায় হাওয়া দিয়েছিলি তুই। তুই মারিয়া না থাকলে মন্দিরা এতদূর পৌঁছাতে পারতো না। তোরা যদি ওকে সাপোর্ট না করতি এতদূর কোনো মাথায় পৌঁছাতে পারতো না। ফ্ল্যাট থেকে বাড়ি চলে এসেছে, আর বেরোতে সাহস পেত না। যাই হোক, তোকে এই কথাগুলো আজকে বললাম শুধু তোর শেরুর জন্য, তোর কষ্ট দেখে। ওটা তোর সন্তান, আর আমাদেরগুলো ভুই ফুঁড়ে হয়েছে, তাই তো? নাকি আমরা বাজার থেকে কিনে আনিনি বলে ওটার প্রতি আমাদের মায়া দয়া নেই? তোর মিথ্যাচারিতার কত কথা এখন শুনতে পাচ্ছি। তোর সঙ্গে যারা মিটাপে গিয়েছিল তারাই কিন্তু অনেক কথা ফাঁস করছে। তখন প্রশ্ন উঠেছিল কেকটা মায়ের মন্দিরে কাটা হয়েছিল, কেকটা ভেজ ছিল না নন ভেজ ছিল? তুই তখন মিথ্যা কেন বলতেই পারতিস যে হ্যাঁ কেকটা কে এনেছে আমি জানি না, এটা ভেজ না নন ভেজ, আমি কেটে ফেলেছি, মায়ের মন্দিরে তো কাটেনি, সাইডে কেটেছি। না, তুই সেখানে মিথ্যা বলে একদম ফলাও করে তুই একেবারে সবাইকে বোঝাতে চেষ্টা করলি ওটা নন ভেজ মানে ভেজ ছিল, মানে ডিম ছাড়া ছিল। আজকে দেখ সব প্রমাণ করে দিচ্ছে তোর সঙ্গে যারা ছিল।
তারাই এখন নানান রকম কথার মাধ্যমে তারা বলে দিচ্ছে। অনেকে ভুল স্বীকার করছে, অনেকে ভুল স্বীকার করছে যে তোর ওখানে গিয়ে মানে ওই লাইভে গিয়ে তারা ভুল করেছে। তোর সঙ্গে যারা গিয়েছে তারাও পস্তাচ্ছে, আর সঞ্জয়ের সঙ্গে যারা গেছে তারাও পস্তাচ্ছে। দেখ, তোকে যারা সঞ্জয় কিভাবে ডেকেছিল ফোন করে না, তার সঙ্গে উদ্বুদ্ধ হয়ে মানুষ গেছিলো, সেটা সঞ্জয়ের ব্যাপারটা পুরো আলাদা। কিন্তু তোকে যারা সাপোর্ট করে সেদিন গেছিল তারা কিন্তু জানতো ওখানে একটা ঝামেলা হবে, সেখানে একটা ঝামেলা হবে, হয়তো খারাপ কিছু হতে পারে। এটা জেনেও তারা কিন্তু তোকে সাপোর্ট করে, তোকে ভালোবেসে সেদিন তোর পাশে গিয়ে দাঁড়িয়েছিল। দূর থেকে এসেছিল, নর্থ বেঙ্গল থেকে এসেছিল দুজন, তার মধ্যে একজন বলেছে, অনেক কথাই বলেছে, এই ভিডিওতে সেটা বলবো না, দরকার হলে পরে বলবো। তাদেরও কিন্তু অনেক কথা শুনতে হয়েছে, তারপরেও তারা তোর পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ করে তারা সবাই তোর পাশ থেকে সরে যাচ্ছে, তারা সবাই তোর পাশ থেকে সরে যাচ্ছে। যাই হোক, সেটা সম্পূর্ণ তোদের নিজস্ব ব্যাপার, কারণ ওর মধ্যে আমি অত ঢুকতে চাই না। কারণ কোনো দলে এই যে সীমা এখন যে যা কিছু করছে সব কিছু করছে, আমরা কিন্তু আমাদের মতো করে ভিডিও করি, আমাদের মতো করে ভিডিও করি, যেটা দেখি সেটা বলি, না দেখা জিনিস করি না, বলি না। সীমা যদি ভুল বলে ওকেও বলি, পার্সোনালি বলি, ভিডিও করে হয়তো বলি না। যাই হোক, কি বলবো আর, তোর সন্তান ভালো থাকুক, বেঁচে থাকুক, সুস্থ থাকুক। তুই তোর সন্তানকে ভালোবাসিস, বাস, আমি আমার সন্তানকে বুক দিয়ে আগলে রাখবো। তাকে যতবার তুই কটু কথা বলবি, আমি ততবার তোকে রক্তাক্ত করব। কারণ আমার ওটা জন্ম দেওয়া সন্তান। তোর কিনে আনা সন্তানের প্রতি তোর যদি এত টান থাকে, তাহলে আমার জন্ম দেওয়া সন্তানকে কিছু বললে আমি ছেড়ে দেবো কেন? আমি তো তোকে রক্তাক্তই ক্ষতবিক্ষত করব, কিন্তু ভাষা তোর মতো দিতে পারবো না। বুঝলি কচি খাসি, তুই আমাকে বুড়ি খাসি বলিস, আমি তোকে কচি খাসি বললাম। আদ্দামড়ি একটা মেয়ে ছেলে আবার বলে কি কচি সাজে। নিজের মুখটা ভালো করে আয়নায় দেখিস। যাই হোক বন্ধুরা, একে নিয়ে যত ঘেন্না করে নোংরা, তবুও বলতে হয়, কারণ কেউ বললে তো ছেড়ে দেওয়া যাবে না। কেউ যদি এক আঙুল দেখায় তাকে তো দু আঙুল দেখাতে হবে। অবশ্যই নোংরা কথা না বলে মুখের ভাষা সংযত করে, আমি অত ওকে রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক দেখাতে পারবো না, ও শুকায় গেছে নাই তার আসবে কোথা দিয়ে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আর তোর শেরুকে তুই ভালোবাস, ভুলে থাকতে হবে ওকে নিয়ে তোর।
কারণ তুই যত সন্তানকে, এই ভালো কথা, তুই যে আজকে বড় বড় কথা বললি না, তুই কিন্তু সঞ্জয়ের বউকে হোটেলে পাঠিয়েছিস, সঞ্জয়ের ছেলেকে অনেক বলেছিস যে তোর ঘরেও সেটা হবে, অনেক কিছু তুইও, তোর যেমন মনে আছে, সঞ্জয়ের কথাটা মনে আছে কিনা জানি না, আমাদেরও মনে আছে তুই সঞ্জয়ের বউকে কী কী বলেছিস, সঞ্জয়কে, সঞ্জয়ের মাকে নোংরা কথা বলেছিস, যা যা বলতে হয় সে তো বলেছে তোর থেকে 100 গুণ বেশি, কিন্তু তুইও বলেছিস। কেন তুই নাকি বলিস না কাউকে? তুই নাকি সবার মতো নয়, নিজেকে একটু আলাদা ভাবিস, তাই না? আসলে কি তোর ভিডিও তুই নিজে দেখিস না? দেখিস না, একবার দেখে আসিস কি কি বলেছিস। তা চলো বন্ধুরা, আজকে এই জল খাবো, তোমাদের ভিডিওটা শেষ করে নিই। আজকের ভিডিওটা এখানে থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। দাঁড়াও আমার ভিউয়ার্সদের জন্য।